আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলির সমাধান দেখাবো সেগুলি হলো তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনী 3.3। এখানে আমি 3.2 এর সবগুলো ম্যাথের সমাধান করে দিয়েছি, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। এখানে 3.3-তে যে অঙ্কগুলি দেওয়া আছে সেগুলি হলো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণের এক দাগের যে অঙ্কটি দেওয়া আছে AB into x minus y minus BC into x minus y, AB into x minus y minus BC into x minus y। এখানে দুইটা ব্র্যাকেটের ভিতরে দেখো একই সংখ্যা আছে, x minus y x minus y। তাহলে আমরা উৎপাদকের নিয়ম অনুসারে দুইটা থেকে একটা কমন নিতে পারি। আনকমন কি আছে আমাদের এবি মাইনাস বিসি, সেটা আমরা অন্য ব্র্যাকেটে রাখবো। এখন এক্স মাইনাস ওয়াই ওভাবেই রাখবো। এবি মাইনাস বিসি থেকে কিন্তু আমার বি কমন নেওয়া যায়, সেজন্য আমরা বি কমন নেব এবং প্রথম পদ থেকে থাকবে এ মাইনাস দ্বিতীয় পদ থেকে থাকবে সি, সেজন্য ব্র্যাকেটের ভিতর এ মাইনাস সি। এটাই হবে নির্ণয় উৎপাদক। দুই দিকে বলা হয়েছে 9x square plus 24x plus 16, এটাকে আমরা সূত্রের সাহায্যে সমাধান করার চেষ্টা করব। প্রথমটার যদি আমরা স্কোয়ার বানাতে পারি তাহলে 9-এর এমন একটা সংখ্যা নিতে হবে যার স্কোয়ার করলে 9 হয়। আমরা জানি 3-এর বর্গ করলে 9 হয় এবং এক্সের বর্গ করলে এক্স স্কোয়ার পাবো। তাহলে 3x তার হোল স্কোয়ার করলে আমরা উপরে 9x square পাবো এবং আমরা একটা এ পাবো, মানে a square plus 2a plus b square এই সূত্রে নেব। প্লাসের জায়গায় প্লাস, সূত্রের 2 ইন্টু এ, এ বলতে 3x, B বলতে এমন একটা সংখ্যা নেব যার বর্গ করলে 16 হয়। আমরা জানি 4-এর বর্গ করলে 16 হবে, সেজন্য আমরা বি নেব 4। এখন 4 3x 2 যদি গুণ করি তাহলে 24 হবে, 3 দুগুণ 6, 4 ছক 24 আর 7x, প্লাসের জায়গায় প্লাস বি স্কোয়ার বলতে 4-এর হোল স্কোয়ার, 4-এর হোল স্কোয়ার করলে 16 হবে। এখন এইটা সমান আমরা সূত্র জানি কি a plus b whole square, এটাই হবে নির্ণয় সমাধান। বিকল্প সমাধান আছে, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। তিন দাগে যে অঙ্কটা দেওয়া আছে a to the power 4 minus 27 a square plus 1, এটাকেও আমরা সূত্র নেওয়ার চেষ্টা করব। এ ফোর, এটাকে এ স্কোয়ার তার হোল স্কোয়ার করলে কিন্তু আমাদের মান ঠিক থাকবে এবং একটা এ স্কোয়ার পাবো। মাইনাস টু এ, এ বলতে কোনটা এ স্কোয়ার, এখানে কিন্তু এ স্কোয়ার সমান আমাদের এ, এই স্কোয়ারটা হলো বাইরের সূত্রের। তাহলে 2 into a into b, b বলতে কোনটা 1 plus b square, b square বলতে 1-এর হোল স্কোয়ার। এখন একটা জিনিস দেখার যে সূত্রে নেব ঠিক, কিন্তু উপরের রাশির সাথে আমার মিল আছে কিনা। এ স্কোয়ার হোল স্কোয়ার করলে কিন্তু এ টু the power 4 পাবো, মাইনাসের জায়গায় মাইনাস 2 দ্বারা যদি 1 রে গুণ করি তাহলে হবে 2 এ স্কোয়ার, কিন্তু এখানে 27 এ স্কোয়ার, তাহলে আমার 25টা এ স্কোয়ার কম, তাহলে এটা আমরা আবার যোগ দিয়ে দেবো। এখন যেহেতু এটা মাইনাস চিহ্ন সেজন্য আমরা মাইনাসে 25 এ স্কোয়ার, কারণ মাইনাস 25টা এ স্কোয়ার মাইনাস 2টা এ স্কোয়ার সমান মিলে হবে মাইনাস 27টা স্কোয়ার, প্লাসের জায়গায় তো প্লাস ওয়ানের স্কোয়ার রয়েছে। এখন এ স্কোয়ার এ জায়গা থেকে এই পর্যন্ত যে সূত্রটা আমাদের গেছে সেটা হলো A minus B whole square। তাহলে এ বলতে এ স্কোয়ার মাইনাস বি বলতে ওয়ান, তার হোল স্কোয়ার মাইনাস 25 এ স্কোয়ার। এটাকে যদি আমরা বর্গে নিতে চাই তাহলে ফাইভ এ স্কোয়ার দিলে কিন্তু আমাদের 25 এ স্কোয়ার হয়। তাহলে প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান আমরা এ ধরবো, ফাইভ এ সমান বি ধরবো। তাহলে A square minus B square সমান সূত্র A plus B into A minus B। সুতরাং এটাই হবে নির্ণয় উৎপাদক। চারিদিকে যে অঙ্কটা দেওয়া আছে x to the power four minus six x square y square plus y to the power four, এটাও আমরা সূত্র নেওয়ার চেষ্টা করব। দেখো ফোররে আমরা কীভাবে এ স্কোয়ার সূত্রে নিই, ভিতরে একটা স্কোয়ার রেখে বাইরে একটা স্কোয়ার দিলে ফোর পাবো। তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে এখানে যেহেতু y to the power four আছে, এক্স টু the পাওয়ার ফোরের মতোই ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার করলে আমাদের y to the power four হবে। তাহলে A square minus two A B plus B square। এখন দেখবো আমরা উপরের রাশির সাথে মিল আছে কিনা। এক্স স্কোয়ার হোল স্কোয়ার করলে x to the power four পাবো, মাইনাসের জায়গায় মাইনাস, এখানে পাবো two x square y square, কিন্তু এখানে আছে সিক্স, তাহলে চার কম, সেজন্য এটা যেহেতু মাইনাস আছে এটা আমরা minus four x square y square দিয়ে দেবো। এখন x square minus two x square y square plus y স্কোয়ারের হোল স্কোয়ার, এটা সমান আমরা সূত্র জানি কি A minus B whole square, A বলতে এক্স স্কোয়ার, বি বলতে y square, minus four x square y square, এটাকে একটা বর্গের রূপ দেব। তাহলে টুর স্কোয়ার করলে আমরা জানি ফোর হবে, আর এক্সের আর ওয়াইয়ের একসাথে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাবো। তাহলে ওই তিন দাগের মতোই প্রথম রাশিকে আমরা এ ধরবো, দ্বিতীয় রাশিকে বি ধরবো, তাহলে A square minus B square হয়, তাহলে A plus B into A minus B। এখন এটাকে একটু সাজিয়ে নেব, যেমন x square plus two x y minus y square, এখানে x square minus two x y minus y square, এটাই হবে নির্ণয় উৎপাদক। পাঁচ দিকে যে অঙ্কটা বলা আছে A square minus B square into x square minus y square plus four A B x y। এখানে একটা জিনিস দেখো, আমরা যদি গুণ করে দিই, যেমন প্রথম রাশিতে আছে এ স্কোয়ার, এটা দ্বারা দুইটা গুণ করব, তারপরে বি স্কোয়ার দ্বারা দুটাকে গুণ করব। যেমন এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, এ স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, মাইনাসের জায়গায় মাইনাস, বি স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে বি স্কোয়ার এক্স স্কোয়ার হবে, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ার পাশাপাশি, চলকগুলো পাশাপাশি বসিয়ে দিলেই হবে গুণের সময়। এখন এই যে প্লাসটা এখানে দেব, ফোর এ বি এক্স ওয়াইকে আমরা দুটো অংশে ভাগ করব, যেমন two A B x y plus two A B x y সমান four A B x y হবে। এখন এটাকে একটা সূত্র নেওয়ার জন্য আমরা টু বি এক্স ওয়াই একটা নেব বাম পাশে আর একটা নেব ডান পাশে। যেমন A square x square plus এখান থেকে একটা two A B x y নেব, প্লাস এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা নেব এখানে।
তারপরে যে রাশিগুলো আছে আমরা সাজিয়ে দেব, যেমন minus A square Y square এখান থেকে নেব, plus two A B X Y এখান থেকে নেব, minus B square X square। এখন এ স্কোয়ার এক্স স্কোয়ার এটাকে যদি আমরা এ স্কোয়ার রূপ দিই, তাহলে এ এক্স তার হোল স্কোয়ার করলে কিন্তু আমরা পূর্বের রাশি ফেরত পাবো। প্লাসের জায়গায় প্লাস সূত্রে নেওয়ার চেষ্টা করলে আমাদের এ স্কোয়ার প্লাস এখন আসবে সূত্রের টু ইন্টু এ, এ বলতে এ এক্স ইন্টু বি বলতে B Y plus B square, B square বলতে দেখো এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এটাকে যদি এ স্কোয়ারে নিই তাহলে বি ওয়াই লিখে হোল স্কোয়ার দিলে কিন্তু আমরা পূর্বের রাশি আবার পাবো। এটা গেল প্রথম অংশ, মাইনাসের জায়গায় মাইনাস। দ্বিতীয় অংশটাও ঠিক সেমভাবে সূত্র নেওয়ার চেষ্টা করবো, এ স্কোয়ার, যেমন এ স্কোয়ার ওয়াই স্কোয়ারের স্কোয়ার, তার মানে এখানে যদি এ ওয়াই তার হোল স্কোয়ার দিই তাহলে কিন্তু পূর্বের রাশি পাবো। এখানে যেহেতু প্লাস, কিন্তু আমি মাইনাস সাইন কিন্তু কমন নিয়েছি, সেজন্য এখানে মাইনাস দিতে হবে, তাহলে এটা প্লাস হয়ে যাবে। মাইনাস টু সূত্রের টু ইন্টু এ, এ বলতে এ ওয়াই, বি বলতে বি এক্স, মাইনাসের এখানে আছে মাইনাস, সাইন পরিবর্তন হবে plus B square, B square বলতে বি এক্স তার হোল স্কোয়ার। এখন এ এক্স তার হোল স্কোয়ার প্লাস মানে A square plus two A B plus B square সমান সূত্র A plus B whole square, মাইনাসের জায়গায় মাইনাস, এখানে A square minus two A B plus B square সমান A minus B whole square। তাহলে প্রথমটাকে এক্স প্লাস বি ওয়াই সমান এ ধরবো, A Y minus B X সমান বি ধরবো, তাহলে A square minus B square সমান সূত্র হবে A plus B into A minus B, এটাই হবে নির্ণেয় উৎপাদক।